তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। এই যে ছেলে উঠে গেছে ঘুম থেকে, এখন যাবে হচ্ছে স্কুলে, স্কুলের জন্য ওকে রেডি করাতে হবে। আমি এখনও ফ্রেশও হইনি, উঠেই আগে একটু লেট হয়ে গেল, তা উঠেই আগে ওর জন্যে, ছাড়ো বাবা, উঠেই আগে ওর জন্য খাবার নিয়ে এসেছি, এটা খাবে, এটা খেয়ে তারপরে ও যাবে হচ্ছে পটিতে, পটি করে আসবে, ততক্ষণ আমি টিফিনটা বানিয়ে নেবো। বুঝেছো?
মাম্মা, মাম্মা, যখন তুমি ঘুমাচ্ছি না তখন আমি যে গেমটা খেলছিলাম ওই গেমটাই বারবার খেলছিলাম।
হুম হুম হুম
আর সেখানে টাইম দিচ্ছিল।
ঠিক আছে, তো যাই হোক, তুমি চলো না, তুমি এটা খেয়ে নাও, ঠিক আছে? চলো পরে আসি, খুব তাড়াহুড়ো রয়েছে, ছেলের টিফিন বানিয়ে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে? এইটার মধ্যে না, এটার মধ্যে এইটা থাকুক, স্পুনটা থাকুক। তো ওই যে তখন তোমাদেরকে বললাম যে ছেলে টিফিন করতে যাচ্ছে, তো এই দেখো আমি ঘেমে চুরে একাকার। কি দিয়েছি তোকে টিফিন আজকে?
পাস্তা।
তো যাই হোক, এই যে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে যেরকম পেরেছি সেরকমই বানিয়ে নিয়ে এসেছি।
সস দিয়েছো তো?
সস সব কিছু দিয়েই বানিয়ে নিয়ে এসেছি। তো যাই হোক, চলো ছেলেকে রেডি করে, অনেক লেট হয়ে যাচ্ছে, 7:35 হয়ে গেছে, ঠিক আছে? আবার পরে আসছি। তো এই যে দেখো, তোমাদের বললাম ছেলেকে রেডি করাতে হবে। আর এই সকাল টাইমটা না আমাকে 7:30টার মধ্যে যে মানে টিফিন বানিয়ে ছেলেকে খাইয়ে ফ্রেশটা মোটামুটি ওর বাবা করিয়ে দিয়ে যায়, কিন্তু ওই যে ওকে এক গ্লাস ছাতুর জল দিতে হয়, ওকে ড্রেস পরাতে হয়, রেডি করাতে হয়, এই সমস্ত করতে আমার এত তাড়াহুড়ো লেগে যায় না, যতক্ষণ না ছেলেকে স্কুলে পাঠাচ্ছি আমি একটু রেহাই পাই না। আর আমার ছেলে কীরকম বলো তো, মানে ওকে ড্রেস পরিয়ে দিতে হবে, ওকে খাইয়ে দিতে হবে, ওকে ওয়াটার বোতলটা পর্যন্ত ওর ব্যাগের ভেতরে পুরে দিতে হবে, মানে কিচ্ছুটিও নিজে থেকে করবে না। তো যাই হোক, দেখো আমার ছেলেও রেডি হয়ে গেল, পরেরটা দেখতে থাকো। তো এই যে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে নিলাম, আমি তো যাই না, আপি যায়, মানে শ্বশুরমশাই যায়, তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে নিলাম। এবার যাব হচ্ছে আমি ফ্রেশ হতে। ওহ, এখনও ব্রাশ করিনি, সব থেকে বাজে লাগছে এটা। আসলে কী বলতো, অন্যদিন আমি 6:30টায় উঠে পড়ি, আজকে আমি উঠতে পারিনি। মানে কাল রাত্রিবেলায় 1:30 থেকে প্রায় 4টে, হ্যাঁ 4টে পর্যন্ত জাগা, আমার কারণের জন্য দিব্যি ঘুমোচ্ছিলাম, ঠিক আছে? হঠাৎ করে তোমাদের দাদাভাইয়ের ঘুম ভেঙে গেছে, এবার ওর ঘুম ভেঙে যাওয়া মানে ও আমাকেও জাগিয়ে দেবে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো ওর যেহেতু ঘুম ভেঙে গেছে, এবার নাও আমাকে থোড়ি ঘুমোতে দেবে, ও আমাকে কখনোই ঘুমোতে দেবে না। এইবার ও কী করলো, আমাকেও খুচুর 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 আমাকেও তুলে দিল, ব্যাস একদম পাক্কা 4টে পর্যন্ত। আমি ওকে হাজার দিন বলছি, আমার একবার যদি ঘুম ভেঙে যায় না, আমার আর ঘুম আসতে চায় না। তো যে কারণে সকাল টাইমটা মানে ভোর 4টের পরে যখন ঘুম এসছে, 4টের পরে যখন ঘুম এসছে তখন তোমার আমি আর উঠতেই পারছিলাম না। মানে ছেলের টিফিন বানানো ছিল বলে তাই উঠলাম, তাহলে আমি উঠতামই না। ও যদি স্কুল যাওয়া না থাকতো আমি যে কখন উঠতাম তার কোনো ঠিক থাকতো না। তো যাই হোক, ছেলেকেও পাঠিয়ে দিলাম স্কুলে। এখন 7:50 বাজে, ও 7:50-এই বেরোয় বাড়ি থেকে। আমার বাড়ি থেকে স্কুল তো একদমই কাছে, ওই জন্যে তো 8টা থেকে স্কুল বসে যাবে। বসে মানে 8টা থেকে, 8টায় গেট ফার্স্ট বেল পড়ে যায়। তো যাই হোক, এই আর কি। চলো এবার যাই, নিজে ফ্রেশ হই। শুধু উঠে নাইটিটাকে চেঞ্জ করেছি, কারণ বাসি নাইটি পরে তো রান্নাঘরে ঢোকা যায় না। শুধু উঠে নাইটিটাকে চেঞ্জ করেছি। এখন যাবো আগে ব্রাশ করতে, ব্রাশ করে এসে রান্নাঘরে ঢুকবো। সব কিছু গোছানো গাছানোই আছে, রান্নাঘরে ঢুকে শুধু রান্নাটা বসাবো, ব্যাস এই। আর ভাবছি ওকে তো পাস্তা বানিয়ে দিলাম, ওরা শ্বশুরমশাই টিফিন হয়ে গেল, মানে যতটুকুনি বানিয়েছিলাম ছেলেকে টিফিনে দিয়ে দিলাম। আর শ্বশুরমশাই একটু বেঁচে ছিল, শ্বশুরমশাই বললাম খেয়ে নেবে আপি, আপি বললো দিয়ে দে খেয়ে নি, তা আপিকে দিয়ে দিলাম, আপির হয়ে গেল। এখন তোমাদের দাদা ভাই আর মা, এদের দুজনের জন্য আমাকে একটা কিছু ভাবতে হবে কি টিফিন বানাবো। তো চলো যাই হোক, আমি ফ্রেশ হয়ে আসি, আবার পরে আসছি। আর যা গরম পড়েছে, মানে ওয়েদারটা বাইরের মেঘলা মেঘলা, বলতে পারছি না বৃষ্টি হবে কিনা। তো আমি তো ঠাকুরের কাছে প্রার্থনা করছি যেন বৃষ্টি হয়। আর আমার বাড়ি হচ্ছে চুচুড়োতে, ঠিক আছে? তো চুচুড়োতে কালকে বড় বাজারে রাত্রিবেলা বেশ ভালো বৃষ্টি হয়েছে, বাট আমার বাড়ির সামনে বৃষ্টি হয়নি। কেন বলো তো? আমরা যে এলাকাটায় থাকি হয়তো আমরা পাপি সব মানুষজন থাকি। আমার শ্বশুর মশাই এখন বলছে আমার ছেলেকে যে শোনাই, তুই স্কুল থেকে এসে ঠাকুরকে বলবি যে ভগবান আমাদের এখানে কেন বৃষ্টি দিচ্ছ না, আমরা কি সবাই পাপি ওই জন্যে? তো যাই হোক চলো, অনেক বক বক করে ফেললাম, আবার পরে আসছি। এই রান্না বান্না কমপ্লিট করলাম। তো চলো এক ঝলক দেখিয়ে দিই কী রান্না করলাম। আমাকে দেখে বুঝতে পারছো? দেখো হাতগুলো দেখো আমার, গলা দিয়ে জল গড়িয়ে গড়িয়ে পড়ছে। যাই হোক চলো আগে দেখে নাও রান্নাটা কী করলাম। তো এই যে ভাত, গরম গরম ভাত, এটা ওই কালকে একটুখানি মাটন রয়েছে। এটা হচ্ছে শ্বশুরমশাইটা বেড়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে কুমড়ো শাক, সবজি টবজি দিয়ে কুমড়ো শাক। আর এটা হচ্ছে কাতলা মাছের ঝোল পাতলা করে ধনে পাতা দিয়ে। ব্যাস এই মেনু আজকের, কুমড়ো শাক এটা আর ভাত।
এত গরম পড়েছে বলে ছেলের কিন্তু এখন তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাচ্ছিলো। না না, এটা তাড়াতাড়ি ছুটি হচ্ছিলো দুদিনের জন্যে, বৃহস্পতিবার আর শুক্রবার। তো তারই মধ্যে একটা দিনের এটা ভিডিও, একটা ক্লিপ তোলা ছিল। তো ছেলে স্কুল থেকে আসার পরেই তো এই যে মেয়েটাকে দেখছো, এটা তোমরা আগেও আমার ভিডিওতে দেখেছো, ছোটু এ বাবুর সাথে খেলা করছিল, আর আমিও মাঝখান থেকে একটুখানি ক্লিপটা তুলে নিলাম। তো ও যতবার ওটাকে বানাচ্ছে, বানিয়ে তুলে রাখছে, আর আমার ছেলে ততবার ওটাকে ফেলে দিচ্ছে, কোনো না কোনোভাবে ফেলে দিচ্ছে ওটাকে।
কি রয়েছে বাবু, বদমাইশিটা কম কর।
হ্যালো, গুড নুন ফ্রেন্ডস, কি বলবো, সেই তখন তোমাদেরকে দেখালাম কি রান্না করলাম। তো তারপরে আর মানে এত গরম, গরমটা মানে আমার মতন সবারই এরকম অবস্থা হচ্ছে আমি জানি। এই মানে তারপরে তাড়াহুড়ো করে কাজ বাজ করে, ঘরে ঢুকে পড়লাম, কারণ আর মানে আর শরীর চলছে না, কোনো মতেই আর শরীর চলছে না। এবার মনে হচ্ছে দুটো খেলেও চলবে না, মানে জল খেয়ে খেয়ে তো পেট ভরা, তো দুটো খেলেও চলবে আর না খেলেও চলবে। তো ভাবছি ছেলেকে দুটো ভাত খাওয়াবো, আমি দুটো এক মুঠ খাবো। আসুক, শ্বশুরমশাই চান করেছে, এখন দোকান যাচ্ছে, আপনি দোকান থেকে আসলে, সরি দোকানে গেলে মা আসবে বাড়িতে, তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া দুটো দুটো করে খেতে। তো এই গরমকালে আর যাই হোক খেতে ইচ্ছা করছে না, কেননা মানে জল খেয়ে খেয়ে মানে ফ্রিজে ঠান্ডা জল খেয়ে খেয়ে এত পরিমাণে পেট ভরে যাচ্ছে যে কারণে জল আর খেতে চাই। আমার চোখ মুখগুলো দেখো কি ঢোকা ঢোকা লাগছে। আজকে দুপুরবেলা আমাকে একটু ঘুমোতেই হবে, না ঘুমালে আমি আর পারবো না। কারণ কাল ওই যে বললাম রাত্রি 1টার সময় সেই যে উঠেছি, আর একদম ভোর 4টে 4:30টার সময় গিয়ে ঘুমিয়েছি, আবার সকাল সকাল উঠে পড়তে হয়েছে ছেলের স্কুলের জন্য। তো উঠতে তো ইচ্ছে করছিল না, তাও যেহেতু স্কুলে পাঠাতে হবে তো উঠতে হবেই। তো এই আর কি। তো কি বলবো আর, আমার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে আমি কতটা ক্লান্ত, আর শরীর থেকে এত পরিমাণে ঘাম ঝরছে যে কিছু ভালো লাগছে না। তো যাই হোক চলো এবার ছেলেটাকে খাওয়াই। ওই ছেলে স্কুল থেকে এসছে তখন এখন 12টা নাগাদ এসছে। এসে কোথায় আছো? ওই স্কুল থেকে এসে ওকে স্নান টান করিয়ে আগে ঘরে ঢুকিয়েছে না, আগে যা ঘরে যা, পাখার তলায় যা, এসির তলায় যা, এই রোদে গরমে বাইরে থাকতে হবে না। তো এখন ছেলেকে খাওয়াইনি এখনো, যতক্ষণ দুটো বাজেনি বলে জন্য ছেলেকে খাওয়াইনি। তো ওইটুকুনি পড়ছে, পড়ছে না, জাস্ট বই নিয়ে বসিয়ে রেখে দিয়েছি, তাই ও নখ খুঁড়ছে, পটি যাচ্ছে, ও যতক্ষণ আমার কাছে মার খাবে ততক্ষণ পড়া ও রিদিমে করবে না। তো যাই হোক চলো আবার পরে আসছি।
Non vegetarian food.
তো গুড ইভিনিং গাইস। তো তোমাদের দুপুরবেলা বললাম যে এখন ছেলেকে খাইয়ে টাইয়ে ঘুমোতে যাবো। তো ছেলেকে খাইয়ে টাইয়ে যথারীতি শুয়ে পড়েছিলাম, মানে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে পুরো ঘেমে স্নান, তো একটু গা টা ধুয়ে ফ্রেশ হয়ে nightie ফাইটি আবার চেঞ্জ করে নিয়েছি।
T O
আর ছেলেকে দেখবে, দেখো চুল কেটেছিস?
ঠাকুমা মানে মাথায় চুল হবে না।
এত গরম পড়েছে, ওই জন্য বাবা আজকে নিয়ে গিয়ে চুলগুলোকে ছোট্ট ছোট্ট করে কাটিয়ে নিয়েছে।
ও মা মামা, আমি যদি চুলগুলো যদি কাটতাম না তাহলে আমার প্রচুর গরম হতো। আমি এখন চুলটা কাটলাম বলে সেজন্য এখন আমার গরম পড়ছে না। তুমিও কাটবে, তোমারও গরম পড়বে না।
হ্যাঁ আমার এখন ওইটাই বাকি আছে, আমি এখন চুল কেটে ফেলবো। তো যাই হোক কি বলবো, তো গা টা ধুয়ে সন্ধেবাতি দিয়ে ঠিয়ে একটু চা টা খেয়েছি। খেতে এই যে ছেলে আমার পড়তে বসেছে, ঘোড়ার ডিম, একটুও পড়াশোনা করে না, জোর জবরদস্তি করে পড়তে বসিয়েছি, স্কেল ফেস্কেল নিয়ে পড়তে বসিয়েছি জোর জবরদস্তি করে। তো কি বলবো আর তোমাদের এটাই বলার। তো কথা হচ্ছে গিয়ে
সেই
আমার চোখ মুখটা এবার একটু ফ্রেশ ফ্রেশ লাগছে, তাই না? ঘুমিয়েছি না দুপুরবেলা, ঘুমোলে যেরকমটা হয়, দুপুরবেলা ঘুমোলে বেশ ভালোই লাগে, ফ্রেশ ফ্রেশ লাগে। তো আমাকেও দেখো ফ্রেশ ফ্রেশ লাগছে। তো যাই হোক, হ্যাঁ
না মামা, ওখানে না গেলে তো পানিতে কাটিয়ে দিতে পারতো, পানিতে একটা আছে না, ওইটা দিয়ে কাটিয়ে দিতে পারতো।
হ্যাঁ সেটাই। তো চলো যাই, কি গল্প করবো বুঝতে পারছি না। তো যাবো হচ্ছে এখন বাজে হচ্ছে রাত্রি 8টা 15-20 মতন বাজে।
DONT
তো এবার যাবো হচ্ছে রান্নাঘরে যাবো না, রান্নাঘর থেকে সবজি এখানেই নিয়ে আসবো, কারণ ছেলেকে যেহেতু পড়াচ্ছি, আমি না থাকলেও পড়বে না। কেউ আবার ভেবো না যে আমি হাই তুলছি বলে মানে ঘুমাই, বাট আমি কিন্তু ঘুমিয়েছি। আমি যেদিন প্রচুর ঘুমাই আমার সেদিন প্রচুর হাই ওঠে, মানে সেদিন যেন আরো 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 বেশি বেশি করে আমি ঘুমাই।
On 15 baby in this sentence tell as the Tio was older than Dumbo.
তো এই আর কি। তো যাই হোক চলো আমি এবার সবজি টবজি কাটতে বসি, রাতের ভাত বসাই, যেহেতু 8টা 8:30 প্রায় বাজে। এই আর কি, কি বলবো আর, আবার পরে আসছি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sonama, happy birthday to you. আগে একটু মুখে দিতে, একটু মুখে দিতে হয়, একটু একটুখানি, একটুখানি নাও মা আমার, একটু নাও।
মুখ ঘোরায় না, মুখ ঘোরায় না, মুখ ঘোরায় না। এ মা, তাহলে মুখে নিতে হয় একটুখানি। এ বাবা।